আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত হয় এমন একশোটি ছোট ছোট হিন্দি বাক্য নিয়ে, যা আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো আপনি কে? এর হিন্দি হবে আপ কন হো। আপনি হিন্দি হয় আপ, আর এখানে যদি বলা হয় তুমি কে, তাহলে হিন্দিতে বলবেন তুম কন হো। ঠিক আছে। তারপর চুপ থাকো, হিন্দি হবে চুপ রহো, চুপ রহো। তারপর কিন্তু কেন, এর হিন্দি হবে লেকিন কিউ, বা বলতে পারেন মগর কিউ। কিন্তু শব্দটির হিন্দিতে অনেকগুলি মানে আছে, যেমন লেকিন, মগর, পর। এখানে লেকিন শব্দটি বেশি ব্যবহার করতে পারেন। তারপর খাবার খেয়ে নিন, হিন্দি হবে খানা খা লিজিয়ে। খাবারকে হিন্দিতে বলা হয় খানা, আর খেয়ে নিন হিন্দি হবে খা লিজিয়ে। ঠিক আছে। তারপর খাবার খেয়ে নে, হিন্দি হবে খানা খা লে। খাবার মানে বললাম খানা, আর খেয়ে নে হিন্দি হবে খা লে। ঠিক আছে। তারপর খাবার খেয়ে নাও, হিন্দি হবে খানা খা লো। খেয়ে নাও হিন্দি হবে খা লো। ঠিক আছে। তারপর দরকার নেই, হিন্দি হবে জরুরত নেই হ্যায়। দরকার হিন্দি হবে জরুরত, আর নেই হিন্দি হবে নেই হ্যায়। তারপর চিৎকার করো না, হিন্দি হবে চিল্লাও মত, চিল্লাও মত। তারপর কাজ করো, হিন্দি হবে কাম করো। কাজ হিন্দি হয় কাম, আর করো হিন্দি হবে করো। তারপর এখানে আয়, হিন্দি হবে ইয়াহা আ। আর যদি বলা হয় এখানে এসো, তাহলে হিন্দিতে বলবেন ইয়াহা আও। আর যদি বলা হয় আসুন, তাহলে বলবেন আইয়ে। ঠিক আছে। তারপর শান্ত থাকো, হিন্দি হবে শান্ত রহো, শান্ত রহো। তারপর আমাকে দেখাও, হিন্দি হবে মুঝে দিখাও। আমাকে হিন্দি হয় মুঝে, দেখাও হিন্দি হবে দিখাও। তারপর আর কিছু না, হিন্দি হবে और কুছ নেহি। আর হিন্দি হয় और, কিছু না হিন্দি হবে কুছ নেহি। ঠিক আছে। তারপর নিয়ে নাও, হিন্দি হবে লে লো। আর যদি বলা হয় নিয়ে নিন, তাহলে হিন্দিতে বলবেন লে লিজিয়ে। ঠিক আছে। তারপর আমাকে দে, হিন্দি হবে মুঝে দে। আর যদি বলা হয় আমাকে দাও, তাহলে হিন্দিতে বলবেন মুঝে দো। আর যদি বলা হয় আমাকে দিন, তাহলে হিন্দিতে বলবেন মুঝে দিজিয়ে। ঠিক আছে। তারপর এই দিকে দেখ, হিন্দি হবে ইধর দেখ। এইদিকে হিন্দি হয় ইধর, দেখ হিন্দি হবে দেখ। তারপর ওই দিকে তাকাও বা ওই দিকে দেখো, হিন্দি হবে উধর দেখো।
ওইদিকে হিন্দি হবে উধার, তাকাও বা দেখো হিন্দি হবে দেখো। তারপর এই দিকে তাকাও বা এই দিকে দেখো হিন্দি হবে ইধর দেখো। এইদিকে হিন্দি হয় ইধর, তাকাও বা দেখো হিন্দি হবে দেখো। তারপর সুখে থাকো হিন্দি হবে খুশ রহো, খুশ রহো। তারপর এটা পরিষ্কার করো হিন্দি হবে ইয়ে সাফ করো। এটা হিন্দি হবে ইয়ে, আর পরিষ্কার করো হিন্দি হবে সাফ করো। তারপর আমার কাছে নেই হিন্দি হবে মেরে পাস নেহি হ্যায়। আমার কাছে হিন্দি হয় মেরে পাস, আর নেই হিন্দি হবে নেহি হ্যায়। তারপর আমার কাছে আছে হিন্দি হবে মেরে পাস হ্যায়। আমার কাছে হিন্দিতে বললাম মেরে পাস, আছে হিন্দি হয় হ্যায়। তারপর কখন থেকে হিন্দি হবে কব সে। কখন হিন্দি হয় কব, আর থেকে হিন্দি হয় সে। তারপর এখনো পর্যন্ত এর হিন্দি হবে অভি তক, অভি তক। তারপর যে কোনো মূল্যে হিন্দি হবে কিসি ভি কিমত পর, কিসি ভি কিমত পর। তারপর কখনো না হিন্দি হবে কভি নেহি, কভি নেহি। তারপর এখন না এর হিন্দি হবে অভি নেহি, অভি নেহি। তারপর গাড়ি থেকে নাম হিন্দি হবে গাড়ি সে উতর। আর যদি বলা হয় গাড়ি থেকে নামো তাহলে হিন্দিতে বলবেন গাড়ি সে উতরো। আর যদি বলা হয় গাড়ি থেকে নামুন তাহলে হিন্দিতে বলবেন গাড়ি সে উতরিয়ে, ঠিক আছে। তারপর গাড়িতে বস হিন্দি হবে গাড়ি মে ব্যাঠ। আর যদি বলা হয় গাড়িতে বসো তাহলে হিন্দিতে বলবেন গাড়ি মে ব্যাঠো। আর যদি বলা হয় গাড়িতে বসুন তাহলে হিন্দিতে বলবেন গাড়ি মে ব্যাঠিয়ে, ঠিক আছে। তারপর তুমি ভীতু হিন্দি হবে তুম ডরপোক হো। তুমি হিন্দি হয় তুম, আর ভীতুকে হিন্দিতে বলা হয় ডরপোক, ঠিক আছে। তারপর এখনই আয় হিন্দি হবে অভি আ। আর যদি বলা হয় এখনই এসো তাহলে হিন্দিতে হবে অভি আও। আর যদি বলা হয় এখনই আসুন তাহলে হিন্দি হবে অভি আইয়ে, ঠিক আছে। তারপর এখনই যা হিন্দি হবে অভি যা। আর যদি বলা হয় এখনই যাও তাহলে হিন্দি হবে অভি যাও। আর যদি বলা হয় এখনই যান তাহলে হিন্দি হবে অভি যাইয়ে, ঠিক আছে। তারপর জোরে বল হিন্দি হবে জোর সে বল। আর যদি বলা হয় জোরে বলো তাহলে হিন্দি হবে জোর সে বলো। এখানে জোরে হিন্দি হয় জোর সে, বা এর জায়গায় বলতে পারেন তেজ, ঠিক আছে। তারপর আস্তে বল হিন্দি হবে ধীরে বল। আর যদি বলা হয় আস্তে বলো তাহলে হিন্দি হবে ধীরে বলো। আর যদি বলা হয় আস্তে বলুন তাহলে হিন্দিতে বলবেন ধীরে বলিয়ে, ঠিক আছে? তারপর সে অসুস্থ আছে হিন্দি হবে ও বিমার হে। সে হিন্দি হয় ও বা ও, আর অসুস্থ আছে হিন্দি হবে বিমার হ্যাঁ। তারপর আমি অসুস্থ আছি হিন্দি হবে ম্যাঁ বিমার হু। আমি মানে হয় ম্যাঁ, অসুস্থ আছি হিন্দি হবে বিমার হু। তারপর আমার ভালো লাগলো হিন্দি হবে মুঝে আচ্ছা লাগা। আমার হিন্দি হবে এখানে মুঝে, আর ভালো লাগলো হিন্দি হবে আচ্ছা লাগা। তারপর তৈরি হয়ে যাও হিন্দি হবে তৈয়ার হো যাও। তৈরিকে হিন্দিতে বলা হয় তেয়ার, আর হয়ে যাও হিন্দি হবে হো যাও। তারপর আমি তৈরি আছি হিন্দি হবে ম্যাঁ তেয়ার হু। আমি মানে জানো ম্যাঁ, আর তৈরি আছি হিন্দি হবে তেয়ার হু। তারপর আমি বাজারে আছি হিন্দি হবে ম্যাঁ বাজার মে হু। আমি হিন্দি হয় ম্যাঁ, বাজারে হিন্দি হবে বাজার মে। আর যদি বলা হয় মার্কেটে তাহলে হিন্দিতে বলবেন মার্কেট মে। আছি হিন্দি হয় হু। তারপর চেষ্টা কর হিন্দি হবে কোশিশ কর। আর যদি বলা হয় চেষ্টা করো তাহলে হিন্দি হবে কোশিশ করো। আর যদি বলা হয় চেষ্টা করুন তাহলে হিন্দিতে বলবেন কোশিশ কিজিয়ে, ঠিক আছে? তারপর সাহায্য করো হিন্দি হবে মদদ করো। আর যদি বলা হয় সাহায্য করুন তাহলে হিন্দি হবে মদদ কিজিয়ে, ঠিক আছে? তারপর আপনি কোথায় আছেন হিন্দি হবে আপ কাহা হো। আপনি হিন্দি হবে আপ, আর কোথায় আছেন হিন্দি হবে কাহা হো, বা বলতে পারেন কাহা পর হো, ঠিক আছে? তারপর আমি সত্যি বলছি হিন্দি হবে ম্যাঁ সচ বল রহা হু। আমি হিন্দি হয় ম্যাঁ, সত্যি বলছি হিন্দি হবে সচ বল রহা হু। মেয়ে বললে বলবেন সচ বল রহি হু, ঠিক আছে? তারপর তাড়াতাড়ি আয় হিন্দি হবে জলদি আ। তাড়াতাড়ি হিন্দি হয় জলদি, আয় হিন্দি হয় আ। তারপর তাড়াতাড়ি এসো হিন্দি হবে জলদি আও, জলদি আও। তারপর তাড়াতাড়ি আসুন এর হিন্দি হবে জলদি আইয়ে, ঠিক আছে? তারপর বসে যা বা বসে পড় হিন্দি হবে ব্যাট যা।
ব্যাট যা। তারপর বসে যাও বা বসে পড়ো, হিন্দি হবে ব্যাট যাও, ঠিক আছে। তারপর বসে যান বা বসে পড়ুন, হিন্দি হবে ব্যাট যাইয়ে, ব্যাট যাইয়ে। তারপর ওইদিকে যেও না, হিন্দি হবে উধর মত যাও। ওইদিকে হিন্দি হবে উধর, যেও না হিন্দি হবে মত যাও। তারপর বেশি কিছু না, হিন্দি হবে জাদা কুছ নেহি। বেশি হিন্দি হয় জাদা, কিছু না হিন্দি হবে কুছ নেহি। তারপর একটুও না, হিন্দি হবে থোড়া সা ভি নেহি, থোড়া সা ভি নেহি। তারপর আমার মনে নেই, হিন্দি হবে মুঝে ইয়াদ নেহি হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, আর মনে নেই হিন্দি হবে ইয়াদ নেহি হ্যায়। তারপর এটা নিজে করো, হিন্দি হবে ইয়ে খুদ করো। এটা হিন্দি হবে ইয়ে, নিজে করো হিন্দি হবে খুদ করো, ঠিক আছে। তারপর এটা এখনই করো, হিন্দি হবে ইয়ে অভি করো। এটা হিন্দি বললাম ইয়ে, এখনই করো হিন্দি হবে অভি করো, ঠিক আছে। তারপর রাজি হয়ে যাও, হিন্দি হবে মান যাও, মান যাও। তারপর এটা কখন হলো, হিন্দি হবে ইয়ে কব হুয়া। এটা হিন্দি হয় ইয়ে, কখন হলো হিন্দি হবে কব হুয়া, ঠিক আছে। তারপর একটু তাড়াতাড়ি চলো, হিন্দি হবে থোড়া জলদি চলো। একটু মানে জানো থোড়া, আর তাড়াতাড়ি চলো হিন্দি হবে জলদি চলো, ঠিক আছে। তারপর আমার একটু কাজ আছে, হিন্দি হবে মুঝে থোড়া কাম হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, একটু হিন্দি হয় থোড়া, আর কাজ আছে হিন্দি হবে কাম হ্যায়। তারপর ওখানে কে আছে, হিন্দি হবে ওয়াহা কন হ্যায়। ওখানে হিন্দি হয় ওয়াহা, বা বলতে পারেন ওয়াহা পর, ঠিক আছে। কে আছে হিন্দি হবে কন হ্যায়। তারপর এর মানে কি, হিন্দি হবে ইসকা মতলব ক্যা হ্যায়। এর হিন্দি হবে ইসকা, আর মানে কি হিন্দি হবে মতলব ক্যা হ্যায়। তারপর জল গরম করে দাও, হিন্দি হবে পানি গরম কর দো। জল হিন্দি হয় পানি, আর গরম করে দাও হিন্দিতে বলবেন গরম কর দো। তারপর চিন্তা করো না, হিন্দি হবে চিন্তা মত করো। চিন্তাকে হিন্দিতে বলা হয় চিন্তা, আর করো না হিন্দি হবে মত করো। তারপর কাঁদা বন্ধ করো, হিন্দি হবে রোনা বন্ধ করো। কাঁদা হিন্দি হবে রোনা, আর বন্ধ করো হিন্দি হবে বন্ধ করো। তারপর তাড়াহুড়ো করো না, হিন্দি হবে জলদবাজি মত করো। তাড়াহুড়ো হিন্দি হয় জলদবাজি, করো না হিন্দি হবে মত করো। তারপর সে বাড়িতে নেই, হিন্দি হবে वो घर में नहीं है।
সেই হিন্দি হয় ও কিংবা ও, আর বাড়িতে হিন্দি হয় ঘর মে, নেই হিন্দি হবে নেহি হ্যায়। তারপর হাত ধুয়ে নাও হিন্দি হবে হাত ধোলো। হাতকে হিন্দিতে বলা হয় হাত, আর ধুয়ে নাও হিন্দি হবে ধোলো। তারপর হাত ধুয়ে নিন হিন্দি হবে হাত ধো লিজিয়ে। হাতকে বললাম হাত, আর ধুয়ে নিন হিন্দি হবে ধো লিজিয়ে, ঠিক আছে। তারপর নিচে নেমে আয় হিন্দি হবে নিচে উতর। নিচে হিন্দি হয় নিচে, আর নেমে আয় হিন্দি হবে উতর, ঠিক আছে। তারপর নিচে নেমে এসো হিন্দি হবে নিচে উতরো। নিচে মানে বললাম নিচে, আর নেমে এসো হিন্দি হবে উতরো, ঠিক আছে। তারপর নিচে নেমে আসুন হিন্দি হবে নিচে উতরিয়ে। নেমে আসুন হিন্দিতে বলবেন উতরিয়ে, ঠিক আছে। তারপর একটু তাড়াতাড়ি বলো হিন্দি হবে থোড়া জলদি বলো। একটু মানে হয় থোড়া, আর তাড়াতাড়ি বলো হিন্দি হবে জলদি বলো, ঠিক আছে। তারপর কি হয়েছে হিন্দি হবে ক্যা হুয়া হ্যায়। কি হিন্দি হয় ক্যা, আর হয়েছে হিন্দি হবে হুয়া হ্যায়। তারপর কিছু না হিন্দি হবে কুছ নেহি, কুছ নেহি। তারপর আমার কাছে ছিল হিন্দি হবে মেরে পাস থা। আমার কাছে হিন্দি হবে মেরে পাস, আর ছিল হিন্দি হবে থা। তারপর পরে খাবো হিন্দি হবে বাদ মে খাউঙ্গা, আর কোনো মেয়ে বললে বলবেন বাদ মে খাউঙ্গি। পরে হিন্দি হয় বাদ মে, খাবো হিন্দি হয় খাউঙ্গা, মেয়েরা বললে বলবেন খাউঙ্গি, ঠিক আছে। তারপর পরে যাব হিন্দি হবে বাদ মে যাউঙ্গা, আর মেয়ে বললে বলবেন বাদ মে যাউঙ্গি, ঠিক আছে। তারপর সাবধানে থাকো হিন্দি হবে সাবধান রহো, বা বলতে পারেন সতর্ক রহো, ঠিক আছে। তারপর আচ্ছা ঠিক আছে হিন্দি হবে আচ্ছা ঠিক হ্যায়। আচ্ছা হিন্দি হবে আচ্ছা, আর ঠিক আছে হিন্দি হবে ঠিক হ্যাঁ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।